সিআরপিএফ কে যতদিন বেশি রাখবে আমাদের খরচা লাগবে, আমরা কেন টাকা দিয়ে রাখবো? ওই টাকাটা দিয়ে তো আমি ডেভেলপমেন্টের কাজ করতে পারি। আমার স্কুল খুলবে না, আমার কলেজ খুলবে না, আমার বিশ্ববিদ্যালয় খুলবে না, আমি কি সিআরপিএফ কে রেখে সারা বছর রেখে দেবো? তাহলে কি এটা স্টেটের কনস্টিটিউশন অনুযায়ী law and order, is it a state subject or central subject? Is it not a questionable? It is also questionable. Modi wants to support to whom? Only his party, not to the people of Bengal. আমরা দেখিয়ে দিয়েছি আমরা শান্তিতে ভোট করতে পারি। আমরা পঞ্চায়েতেও করেছি, এখনো করেছি। আর ত্রিপুরায় আমাদের লোকেরা মিছিল করতে গিয়েছিল, আপনাদের গাড়ি ভেঙে দিয়েছে সাংবাদিকদের, অভিষেকের গাড়ি ভেঙে দিয়েছে, সুস্মিতার গাড়ি ভেঙে দিয়েছে। আসামে গিয়েছিল আমাদের এমপিদের দল, যখন এনআরসি নিয়ে অত্যাচার হচ্ছিল।